ভাইয়া গ্যারান্টি দিয়ে বলতেছি, কিস্তির মাধ্যমে ফোন কিনলেও বাংলাদেশের কোথাও এই ধরনের গিফট দিবে না ভাইয়া। সবচেয়ে সেরা গিফট আমরাই দিচ্ছি। এখানে দেখেন ফ্লাক্স আছে, অ্যাপেলের second generation J B L speaker, video stand, Lenovo neckband, buds এবং এখানে finger sleeve, O T G cable, lucky draw coupon এবং আপনার চ্যানেল দেখে আসলে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফট।
কিস্তির মাধ্যমে নিলেও গিফট দিয়ে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি। ইউটিউব, ফেসবুক, টিকটক খুললে আপনারা কিস্তির অনেক অনেক ভিডিও দেখেন, কিন্তু আমরা আপনাদের দিচ্ছি পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে সহজ উপায়ে কিস্তিতে ফোন নেওয়ার সুবিধা। শুধুমাত্র আপনার বিকাশের লেনদেন থাকলে হবে, কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ধরনের ব্যাংকিং স্টেটমেন্ট লাগবে না, কোনো ধরনের হচ্ছে আপনার পানির বিল লাগবে না। মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
কত ভাই?
পঁচিশশো টাকা হলে ফোন কেনা যায়, স্মার্টফোন ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট।
পঁচিশশো টাকা হলেই।
এই যে দেখেন
ওকে জোস, দেখেন ভাইয়া কিন্তু লাফ দিল এবং শূন্যে ভেসে থাকা অবস্থায় এই ফোনটা কিন্তু ছবি তুলে নিল। তার মানে আপনি বুঝতেই পারছেন এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এই ইতিহাসে সেরা স্লিম ফোন মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিয়ে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন, সেটা হচ্ছে Pova seven pro five G, এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন।
এগারো হাজার এমএইচ।
যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম টেকনোর অফিসিয়াল আউটলেট উইনফোনি টেলিকমে। আর এখানে কিন্তু টেকনোর প্রত্যেকটা ফোনই দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো ফোনই সহজ কিস্তির সুবিধা নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন আর কোনো এরকম ক্রেডিট কার্ডের প্রয়োজন হবে না এবং ব্যাংক স্টেটমেন্ট এগুলোরও প্রয়োজন হবে না, জব আইডি কার্ডও লাগবে না। শুধুমাত্র নিজের এনআইডি কার্ড, পরিবারের এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট দিয়ে আপনি টেকনোর চমৎকার এই ফোনগুলো কিস্তির সুবিধাই নিতে পারবেন। এবং এখান থেকে কিস্তিতে পারচেস করেন অথবা ক্যাশ টাকা পারচেস করেন, ধামাকা অফার থাকবে। তার মানে বুঝতেই পারছেন যারা টেকনোর ফোন কিনবেন বেস্ট অফার প্রাইসে আজকে কিনতে পারবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, shop number ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারিতে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটিতে। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের বর্তমানে যে ফোনটা টেকনো ক্লেম করতেছে যে এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন, সেটা হচ্ছে Pova seven pro five G, এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন, যেটা ছয় হাজার কিন্তু ইনবিল্ট ফোনে দেওয়াই থাকবে এবং পাঁচ হাজার এমএএইচ এর সুন্দর এই পাওয়ার ব্যাংকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফোনের সাথে পেয়ে যাচ্ছেন।
এগারো হাজার এমএইচ power bank. Okay, already মনে চার্জ হচ্ছে মনে হয় ভাই। হ্যাঁ, এই যে এই দেখেন, হ্যাঁ
চার্জ হচ্ছে ভাই, এটা যদি আপনার পেছনে লাগিয়ে রাখেন চার্জ হবে, Bypass charging technology আপনি এই ফোনটার মাধ্যমে অন্য একটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে আপনার যে কোনো বাডস, সব কিছু কিন্তু আপনি চার্জ দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন।
হ্যাঁ, চার্জ শেয়ার করতে পারবে। হ্যাঁ,
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং টেকনোলজিও কিন্তু দেওয়া আছে। এবং এই ফোনটা যারা নেবেন দেখেন নতুন ধারার একটা ডিজাইন কিন্তু এই ফোনটাতে দেওয়া।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলে এই ফোনটা আপনি নয় মাস পর্যন্ত সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও, জাস্ট গেমিং করা যাবে ভাই এটা দিয়ে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই ফোনটাতে ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট চিপসেট এবং এয়ার কুলিং সিস্টেম দেওয়া আছে গেমিং লাভারদের জন্য। যারা গেম খেলেন তাদের কিন্তু একদম স্মুথলি গেম খেলতে পারবেন।
ওকে, ক্যামেরাটা তো ভালো লাগছে ভাই এটা।
ভাইয়া পেছনে হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেল সোনির ক্যামেরা সিক্স এইট টু সিরিজের সেন্সর ক্যামেরা ব্যবহার করেছে এবং পেছনে eight megapixel ultra wide camera আছে এবং ফোর কে ভিডিও করার সুযোগ থাকবে এবং ফ্রন্টেও কিন্তু আপনি এই ফোনটা দিয়ে ফোর কে ভিডিও করতে পারতেছেন।
ওকে ওকে, চমৎকার।
মানে যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করেন, ভিডিও তৈরি করেন, তাদের জন্য সেরা smartphone Tecno Pova seven pro five G.
এটা কি In display fingerprint থাকবে?
Hundred percent ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে এবং এই ফোনটাতে অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, one hundred and forty four হার্জের refresh rate.
Wow, জোস,
এবং এই ফোনটা কিন্তু চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস, যদি আপনি সানলাইটে ফোনটা ব্যবহার করেন, আপনি ছবি তুলেন, একদম স্মুথলি কিন্তু ব্যবহার করতে পারবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের Pova seven pro five G মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায় নিতে পারবেন নয় মাসের কিস্তিতে এবং ক্যাশে নিতে পারবেন চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
চমৎকার। এই ফোনের সাথে কি অফার থাকবে ভাইয়া?
ভাই এই ফোনটা যারা ক্যাশে বা কিস্তিতে আমাদের কাছ থেকে নেবেন, এখানে দেখেন একটা ফ্ল্যাক্স, শীতের সিজন যেহেতু চলে আসছে, এটা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, অথবা অ্যাপেলের হান্ড্রেড পার্সেন্ট অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, এই তিনটার একটা পাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গরম পানি রাখতে পারবেন। হ্যাঁ, এটা কি টেম্পারেচার দেখা যায়? আবার টেম্পারেচার দেখা যায়। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
এবং পাশাপাশি জেবিএল স্পিকার, ভিডিও স্ট্যান্ড, এখানে আপনার Lenovo Neckband, Buds, extra যা গিফট আছে এখান থেকে ক্যাশে নিলে তিনটা এবং কিস্তিতে নিলে দুইটা নিতে পারবেন।
Lenovo neckband. ওয়াও, দুর্দান্ত অফার, দুর্দান্ত অফার। কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও কিন্তু আপনারা গিফট অফার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর আমরা কোন ফোনে দেখবো ভাইয়া?
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে পোভা সিরিজের আরও একটা ফোন, যেটা হচ্ছে আপনার Pova curve five G. আট হাজার একশো টাকা হলে এই ফোন নিতে পারবেন।
পোভা কার ফাইভ জি। কত ভাই?
ভাইয়া মাত্র আট হাজার একশো টাকা হইলে পোভা কার্ভ ফাইভ জির এই অ্যামোলেড ডিসপ্লের ফুল কার্ভ ডিসপ্লের ফোনটা কিন্তু নিতে পারবে ভাইয়া।
ওয়াও, অস্থির একটা ফোন ভাই। এটা ডিজাইনটা দেখেন, ব্যাকশেলটা দেখেন, চমৎকার।
এবং একদম ইউনিক একটা ডিজাইন করা হয়েছে, গেমিং লাভারদের জন্য সেরা স্মার্টফোন হবে এই ফোনটা।
হ্যাঁ,
দেখেন বোথ সাইডেই কিন্তু কার্ভ করা ডিসপ্লে এবং এই ফোনটাতেও কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের একটা সোনির ক্যামেরা দেওয়া হয়েছে এবং টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা আছে, ফ্রন্টে কিন্তু থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া।
কার্ভ, হ্যাঁ,
এবং এই ফোনটা অনেকেই ভাবতে পারে যে ফোনটা হাত থেকে পড়ে গেলে সহজে ডিসপ্লেটা চলে যেতে পারে কিনা, তাদের জন্য বলে দিচ্ছি Corning Gorilla Glass seven i generation এই ফোনটাতে দেওয়া আছে, সহজে কিন্তু আপনার ভাঙবে না, ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট।
দুর্দান্ত, দুর্দান্ত একটি ফোন। এটা দেখে গেমিং টেমিং করা যাবে ভাই?
এটাতেও কিন্তু ডাইমেনসিটি সাত হাজার তিনশো চিপসেট ব্যবহার করা এবং এই ফোনটাতে Dolby Atmos sound system quality পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন। এবং যারা এই ফোন ব্যবহার করবেন forty five ওয়াটের চার্জিং টেকনোলজি এবং পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, ক্যামেরাটা একটু দেখাই দিই যেটা ক্যামেরাটা কেমন হবে। হ্যাঁ, ক্যামেরাটা হচ্ছে কত মেগাপিক্সেল ভাই রেয়ারে?
এটা পেছনে চৌষট্টি মেগাপিক্সেল ভাইয়া, ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল সোনির ক্যামেরা ব্যবহার করেছে সিক্স এইট টু সিরিজের।
আর হচ্ছে ফ্রন্টে থার্টিন। ওকে, জোস। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এই ফোনটা একটাই ভেরিয়েন্ট, যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কাস্টমার কিস্তিতে যদি কিনতে চায় মাত্র আট হাজার একশো টাকা হলে কিনতে পারবে,
মাত্র আট হাজার একশো টাকা হলেই ফোনটা দিয়ে দিবেন, বাকি টাকা নয় মাসের
বাকি টাকা নয় মাসে বা ছয় মাসে চার মাসে কিস্তিতে নিতে পারবে।
যে কোনো ভাবে নিতে পারবে। আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা নেবে তাদের জন্য দিয়ে দিচ্ছি এখানে ফ্লাক্স অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম
পাশাপাশি জেবিএল স্পিকার এখান থেকে কিন্তু আপনি তিনটা পাবেন ক্যাশে, কিস্তিতে দুইটা নিতে পারবেন।
ওকে
এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল সবকিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে এবং ঢাকা বিডি ব্লগস দেখে যদি আপনি আসেন আপনার জন্য কিন্তু আরও একটা গিফট থাকবে, কিন্তু আপনাকে কিন্তু চেয়ে নিতে হবে।
ওকে, চমৎকার। আরো ফোন দেখবো, একটু ডকুমেন্ট গুলো বলে দেবেন, কি কি ডকুমেন্ট লাগবে ভাইয়া?
আমাদের এখানে আসলে আপনি কোনো ধরনের হচ্ছে আপনার ডেবিট কার্ডের দরকার নেই, ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ধরনের ব্যাংকিং স্টেটমেন্ট লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধুমাত্র বিকাশ ব্যবহার করলে সিমটা নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন এবং আপনার ফ্যামিলির একজনের এনআইডি কার্ড দুই পাশে ছবি তুলে নিয়ে আসতে পারেন অথবা সাথে নিয়ে আসতে পারেন। আমি ছবি তুলে রেখে দিব। যে কোনো ফোন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, নেক্সট আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
নেক্সট দেখেন এই যে একটা ফোন, যেটা হচ্ছে আমরা ক্লেম করতেছি যে টেকনোকে হচ্ছে কপি করছে আইফোন।
ওকে,
দেখেন এই যে পৃথিবীর ইতিহাসে সেরা স্লিম ফোন, মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিয়ে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
ওয়াও, এটা অনেক স্লিম ভাই।
মাত্র five point nine five millimeter thickness, চিন্তা করা যায় এত স্লিম একটা ফোন যেটা একশো ছাপ্পান্ন গ্রাম ওজন এবং পেছনের লাইটটা দেখেন না, একদম ইউনিক একটা লাইট সেকশন, যেটা হচ্ছে মুড লাইট।
ওয়াও,
আপনার হাতে যদি থাকে আপনার মুডের উপর ডিপেন্ড করে লাইটগুলো কিন্তু ব্যাকে জ্বলবে এবং যখন আপনি চার্জ দিবেন চার্জের ভেরিয়েশনটাও কিন্তু দেখতে পারবেন।
হুম হুম
পাশাপাশি এই ফোনটা আপনি যখন আমাদের কাছ থেকে কিনবেন অনেক সময় বেঁকে যাওয়ার ভয় থাকে, বাট এটা কিন্তু মিলিটারি সার্টিফাইড করা। এই ফোনটা সহজে কিন্তু আপনার ডিসপ্লেটা ভাঙবে না এবং আপনার পকেটেও যদি থাকে সহজে কিন্তু এই ফোনটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে।
ওকে, এটার চিপসেট কোনটা ইউজ করছে ভাইয়া?
এটাও কিন্তু আপনার ডায়মেনসিটি ছয় হাজার চারশো five G processor, Pova slim five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা মাত্র আপনি হচ্ছে ছয় হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন।
ছয় হাজার সাতশো টাকা হলেই সুপার স্লিম এই ফোনটি।
ছয় হাজার সাতশো টাকা হলে সুপার স্লিম এই ফোনটি নিতে পারবেন
ওকে, আচ্ছা, অনেকে ভাববে কি স্লিম ফোন তো ভাই আবার ব্যাটারি ব্যাকআপ কম পাবো কিনা।
ভাইয়া। পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের charging technology, three D curve করা ডিসপ্লে, মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, ছয় হাজার সাতশো টাকা হলে নয় মাসের কিস্তি। আর কি দিব বলেন
ও জোস ভাই জোস। এই ফোনটা যারা হচ্ছে বর্তমানে নেবেন, ক্যামেরাটা আসলে একটু দেখায় দেওয়া দরকার, কেন অনেকে।
ভাইয়া? ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেখেন, পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে কিন্তু এই বাজেট সেগমেন্টে আদার যে কোনো ব্র্যান্ড থেকে এআই টেকনোলজি যত ফাংশন দরকার সব কিছু কিন্তু আপনার পোভা স্লিম ফাইভ জিতে দেওয়া আছে। এটা আমাদের পুল সেল, অনেক ভালো সেল হচ্ছে।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা নেবে তাদের জন্য কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এখান থেকে ফ্লাক্স দুইটার একটা, ক্যাশে নিলেও কিস্তিতে নিলে দুইটার একটা পাবেন। পাশাপাশি এখান থেকে ক্যাশে নিলে হচ্ছে তিনটা, কিস্তিতে নিলে দুইটা। ভাইয়া গ্যারান্টি দিয়ে বলতেছি, কিস্তির মাধ্যমে ফোন কিনলেও বাংলাদেশের কোথাও এই ধরনের গিফট দিবে না ভাইয়া। সবচেয়ে সেরা গিফট আমরাই দিচ্ছি। এখানে দেখেন ফ্লাক্স আছে, অ্যাপেলের second generation J B L speaker, video stand, Lenovo neckband, buds এবং এখানে finger sleeve, O T G cable, lucky draw coupon এবং আপনার চ্যানেল দেখে আসলে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফট।
কিস্তির মাধ্যমে নিলেও গিফট দিয়ে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি ভাইয়া,
ওকে, চমৎকার। স্লিম ফোনটা যাদের লাগবে ভাই, আপনারা যারা দেখা গেছে ঢাকার বাইরে রয়েছেন, কুরিয়ারে নিতে চাচ্ছেন গিফট অফার সহকারে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটাও দেখে নিলাম।
এরপর যে ফোন দেখাবো, যে ফোন হচ্ছে মার্কেটে আসার পর অনেক বেশি হুলস্থল ছিল এবং কাস্টমারকে ফোন দিতে পারি নাই, সেটা হচ্ছে tecno camon forty pro ভাইয়া।
তাই নাকি? Wow,
tecno Camon forty pro যেটা হচ্ছে আপনার I P sixty nine water and dust proof, hundred percent water and dust proof, hundred percent photography videography পানির নিচে করতে পারবেন ভাইয়া।
কি বলেন, নাকি পানির নিচে, পানির নিচে ছবি তোলা যাবে? মানে ধরেন সুইমিং পুলে গোসল করতে গেলাম, ওখানে যে পানির নিচে যে, ও জোস জোস,
তাদের জন্যই কিন্তু মূলত এই ফোনটা বের করা হয়েছে এবং one point five K resolution AMOLED display এবং Helio G hundred ultimate processor. এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং। tecno camon forty প্রোতে রয়েছে ফ্ল্যাশ স্ন্যাপ মোড, যেটা আপনি শূন্য ভেসেও কিন্তু ছবি তুলতে পারবেন আপনি।
তাই নাকি?
হ্যাঁ ভাইয়া রেডি, এই যে দেখেন
আমি কিন্তু ডিসপ্লেতে কোনো টাচ করছি না, দেখেন। ওকে, জোস, দেখেন ভাইয়া কিন্তু লাফ দিল এবং শূন্যে ভেসে থাকা অবস্থায় এই ফোনটা কিন্তু ছবি তুলে নিল। তার মানে আপনি বুঝতেই পারছেন এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এই ফোন মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিলে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে।
ওকে, চমৎকার। ফোনটা এক জায়গায় সেট করে রাখবেন, দশ বারো জন বন্ধু বান্ধব নিয়ে যাবেন, সবাই মিলে একসাথে লাফ দিবেন, শূন্যে ভেসে ছবি তোলা হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ওকে, চমৎকার। আচ্ছা, তো এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার কিস্তিতে নিতে হলে মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা নিয়ে আসলে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা tecno camon forty pro নেবেন তাদের জন্য এখানে ফ্লাক্স থাকবে অথবা ওয়াটার পিউরিফাই, এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন তিনটার একটা, ক্যাশে নিলে কিস্তিতে নিলে সেম অফার। পাশাপাশি এখান থেকে তিনটা গিফট থাকবে, যারা ক্যাশে নেবেন কিস্তিতে নিলে এখান থেকে দুইটা গিফট। মানে বাংলাদেশের ইতিহাসে এখনো পর্যন্ত আমরাই দিচ্ছি কিস্তিতে সেরা অফার ভাইয়া।
সেরা অফার ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা যারা হচ্ছে কিস্তিতে নেবেন তারাও পাবেন, ক্যাশ টাকা নিলে তো আরো বেশি পাবেন, এবং যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু বেশি অফারটা থাকবে। বাট কুরিয়ারে নেওয়ার প্রসেসটা হচ্ছে কুরিয়ারে কিস্তি হয় না, সেটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে এক হাজার বিশ টাকার মতো অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট এবং গিফট পাওয়ার পরে দিয়ে দেবেন। তারপরে কোনটা দেখবো?
এরপর কিন্তু এটার সাথে আরেকটা জিনিস অ্যাড করে দেয়, সেটা হচ্ছে tecno camon forty প্রোর ফাইভ জি ভ্যারিয়েন্টও কিন্তু আছে, দেখতে সেম হবে, ডায়মেনসিটি সাত হাজার তিনশো চিপসেট, পাশাপাশি এই বাজেট সেগমেন্টের পেছনে ফোর কে রেজলিউশন ভিডিও করার সুযোগ এবং ফাইভ জি নেটওয়ার্ক, যেটা চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, দেখতে তো একই রকমই হবে,
Camon forty pro five G যেটা পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলে নিতে পারবেন।
এটার সাথে সেম গিফট থাকবে।
সেম অফার থাকবে tecno Camon forty pro five G ভ্যারিয়েন্টের সাথে।
ওকে, চমৎকার। ক্যামন ফর্টি প্রো এবং ফর্টি প্রো ফাইভ জি দুইটাই দেখে নিলাম,
এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে বিশ হাজার টাকার ফোন, মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে আপনি নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
তাই নাকি?
বিশ হাজার টাকার ফোন মাত্র পাঁচ হাজার একশো টাকা নিয়ে আসলে নয় মাস পর্যন্ত কিস্তির মাধ্যমে নিতে পারবেন Tecno Spark forty pro।
ভাই, এটা তো অনেক স্লিম ফোন ভাই।
একদম স্লিম ভাই, এটা একশো সত্তর গ্রাম লাইট ওয়েট, চিন্তা করা যায়। এবং পাশাপাশি এই ফোনটার ডিসপ্লে সেকশনটা আপনি কাস্টমারকে দেখান, AMOLED display, one point five K resolution display এবং এটা চার হাজার পাঁচশো peak brightness, Helio G hundred ultimate processor.
হ্যাঁ হ্যাঁ হুম
ভাইয়া কি বলবেন, মাত্র হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে AMOLED display, G hundred ultimate processor, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং ডিসপ্লেটা দেখেন একদম বেজেল লেস কিন্তু একটা ডিসপ্লে দেওয়া আছে। এই বাজেট সেগমেন্টে কর্নিং গরিলা গ্লাস দেওয়া আছে। পাশাপাশি যারা এই ফোন নেবেন আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা পাঁচ হাজার একশো টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
চমৎকার চমৎকার। এর সাথে কি অফার থাকবে ভাইয়া?
ভাইয়া এই ফোনটা যারা আমাদের এখানে ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য এখানে ফ্লাক্স আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা, পাশাপাশি কিস্তিতে নিলে এখান থেকে পাবে দুইটা, ক্যাশে নিলে তিনটা পাবে। এবং এখানে ম্যান্ডেটরি গিফট সবগুলো আছে, থাকবে লাকি ড্র কুপন। যারা ঢাকা বিডি ব্লগস দেখে আমাদের এখানে আসবেন তাদের জন্য কিন্তু আর একটা গিফট থাকবে, কিন্তু সেটা কিন্তু আপনি চেয়ে নিতে হবে। ভাইয়া এই যে পঁচিশ হাজার টাকার ফোনেও পাওয়ার ব্যাংক লাগায় বসে আছি ভাইয়া, পঁচিশ হাজার টাকার ফোনও হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, পঁচিশ হাজার টাকার মধ্যে আমরাই দিচ্ছি ওয়্যারলেস চার্জিং টেকনোলজি থার্টি ওয়াটের, পাশাপাশি ফোর্টি ফাইভ ওয়াটের charging, Tecno Spark forty pro plus charge হচ্ছে ভাইয়া, দেখেন কাস্টমারকে।
কি ভাই, এই ফোনে কি ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে? কি ফোন ভাই, এটা কি ফোন? দেখেন জাস্ট পেছনে একটা পাওয়ার ব্যাংক লাগানো হয়েছে ওয়্যারলেস, যেটা এই দেখেন উপরে চার্জ হচ্ছে, এই
এই ফোনটা মাত্র পাঁচ হাজার নয়শো টাকা নিলে নিতে পারবে
ম্যাগনেটের মতো লেগে আছে। আচ্ছা, এটার সম্পর্কে বলেন না ভাই আমাদের একটু।
ভাইয়া। এই ফোনটা যদি আপনি দেখেন, প্রথমে দেখেন থ্রি ডি কার্ভ করা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের একশো চুয়াল্লিশ হার্জের AMOLED display, number one.
হুম হুম
Number two Helio G two hundred ultimate processor, super slim phone, six point four nine millimeter thickness.
super slim তো ফোনটা।
এবং এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জিং, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং টেকনোলজি, পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা কিন্তু thousand eighty P sixty F P S এর ভিডিও করতে পারবেন।
আচ্ছা, আমি একটু জাস্ট ক্যামেরাটা দেখাই দেবো। দেখেন এই যে এখন ভিডিওতে আছি আমরা, দেখেন থাউজেন্ড এইটি পিতে এটা কিন্তু আপনার সিক্সটি এফপিএস এ। হ্যাঁ
এই বাজেট সেগমেন্টে অনেক ব্র্যান্ডে কিন্তু করা যায় না, থার্টি এফপিএস এ করা যায়, বাট আমাদের এটা কিন্তু আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
ওকে, চমৎকার।
যারা ফটোগ্রাফিং করেন বা ভিডিওগ্রাফি করেন তাদের জন্য সেরা স্মার্টফোন হবে Tecno Spark forty pro plus, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা হলেই নয় মাসের কিস্তিতে নিতে পারবে, hundred percent.
পাঁচ হাজার নয়শো টাকা হলেই। এটা কি AMOLED display, in display fingerprint, super slim একটি ফোন।
হ্যাঁ ভাইয়া, AMOLED display, সুপার স্লিম একটা ফোন।
হ্যাঁ
এবং এই ফোনটা যারা আমাদের এখানে নেবেন তাদের জন্য বাংলাদেশের সবচেয়ে সেরা অফার আমি দিয়ে দিচ্ছি। দেখেন এখানে হচ্ছে আপনার ফ্ল্যাক্স আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দেখেন গুনেন, গিফটগুলো গুনেন, দুইটার একটা, ক্যাশে নিলেও কিস্তিতে নিলেও।
হুম হুম হুম
পাশাপাশি এখানে দেখেন J B L speaker, video star, Lenovo neckband buds, এখান থেকে ক্যাশে নিলেও তিনটা, কিস্তিতে নিলেও তিনটা।
হুম হুম
ভাই এখনো পর্যন্ত কোনো ফোনের সাথে কিন্তু এই গিফট দেয় নেই, শুধুমাত্র স্পার্ক ফোরটি প্রো প্লাসের সাথে।
ওকে
পাশাপাশি এখানে mandatory gift, lucky draw coupon, Dhaka B D Vlogs দেখে আসলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে আসে তাদের জন্য আরেকটা গিফট দিয়ে দিব।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা ক্যাশ টাকা নিলেও পাচ্ছেন কিস্তিতে নিলে হিউজ গিফটের অফার পাচ্ছেন,
ফোর জির দিন শেষ, ফাইভ জির বাংলাদেশ।
তাই নাকি?
মাত্র চার হাজার ছয়শো টাকা হলে আপনি যদি ফাইভ জি ফোন পান তাহলে আপনি কেন ফোর জি ব্যবহার করবেন?
চার হাজার ছয়শো টাকা হলে ফাইভ জি ফোন।
মাত্র চার হাজার ছয়শো টাকা জমা দিলে আপনি কিন্তু কিস্তির মাধ্যমে ফাইভ জি ফোন নিতে পারবেন Tecno Spark forty five G.
Okay, এটা ভাই চিপসেট কোনটা ইউজ করতে হবে?
ভাইয়া চিপসেট ডায়মেনসিটি ছয় হাজার চারশো ফাইভ জি প্রসেসর দেওয়া আছে, চিন্তা করা যায় মাত্র সতেরো হাজার টাকার ফোনে।
আচ্ছা, ব্যাটারি কত? পাঁচ হাজার, ছয় হাজার।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, পাশাপাশি ভাইয়া এইটিন ওয়াটের চার্জিং দেওয়া আছে, পাশাপাশি ডুয়েল স্টু স্পিকার পেয়ে যাচ্ছেন।
চার্জার চার্জার কত ওয়াটের দেওয়া হয়েছে? ওকে, লুকসটা লুকসটা কিন্তু জোস। হ্যাঁ,
ইউনিক ভাই, একদম five G five G vibe আছে ভাইয়া।
ও ভাই, এই ফোনটার মধ্যে কি এনএফসি সাপোর্ট থাকবে?
সতেরো হাজার টাকার ফোনে আপনি এনএফসি সাপোর্টেড পাচ্ছেন, যেটা আপনি বিকাশ বা কোনো ধরনের যদি আপনি ব্যবসায়িক কাজে ব্যবহার করতে চান, সতেরো হাজার টাকার এই ফোন আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এই ফোনটা চার জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা একটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, মাত্র চার হাজার ছয়শো টাকা জমা দিলে ছয় মাসের কিস্তি নেওয়ার সুযোগ।
ওকে, চমৎকার। এটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটা যারা আমাদের এখানে নেবেন, দেখেন শুধুমাত্র সতেরো হাজার টাকার ফোন, এই ফোনটা কিনলে আপনি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা এই ফ্ল্যাক্স দুইটার একটা পাবেন, ক্যাশে বা কিস্তিতে দুইটার একটা পাবেন।
হুম হুম
পাশাপাশি ম্যান্ডেটরি গিফট পাবেন, লাকি ড্র কুপন পাবেন। ঢাকা বিডি ব্লগস দেখে আসলে আপনাদের জন্য আরও একটা গিফট কিন্তু থাকবে।
ও
এরপর যারা হচ্ছে মার্কেটে ফোন কিনতে আসেন কিন্তু আপনার হাতে যথার্থ টাকা নেই, আপনি মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসলে চোদ্দ হাজার টাকার ফোন কিনতে পারবেন।
বত্রিশশো টাকা দিয়ে চোদ্দ হাজার টাকার ফোন ভাই।
ভাইয়া ডিজাইনটা দেখেন ভাইয়া, সেম আইফোনের ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন করা হয়েছে, আদার্স যে কোনো ব্র্যান্ড থেকে ডিফারেন্ট।
ওকে,
পাশাপাশি এই ফোনে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং টেকনোলজি, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। চিন্তা করা যায় কি ডিজাইন করছে কোম্পানি।
বত্রিশশো, দেখেন বত্রিশশো টাকা হলেই এই চমৎকার ফোনটা হয়ে যাবে আপনার। বাকি টাকা আপনার ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। ডিসপ্লে দেখা দিবে একটু। হ্যাঁ, ওকে, এই হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, কাস্টমারকে দেখাই দেন এই ফোনটা, এই যে দেখেন,
ওকে, চমৎকার চমৎকার।
এই যে, এবং এই ফোন
দেখেন কালারটা অসাধারণ, এটাও ব্লু কালার। আর এটা আমি ডিসপ্লে একটু দেখাই দিব ভাই। ক্যামেরাটা কেমন হবে এটার?
ভাইয়া ক্যামেরা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এবং হাসলেই কিন্তু ছবি তোলা যায়, হাসলেই ছবি তোলা যায়,
হাসলেই ছবি তোলা হয়, মানে বত্রিশশো টাকার ফোন হাসলেই ছবি তোলা হবে।
হাসলেই ছবি তোলা যায়
ওই যে হাসলেও ভাইয়া দেখেন অটোমেটিকলি দেখেন এই যে ছবি তোলা হয়ে গেছে, মানে মুখটা একটু একটু হাসি দিলেই ছবি তোলা হয়ে যাবে। চমৎকার এই ফোনটি। হ্যাঁ, এটাকে বত্রিশশো টাকা হলেই।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। ছয় বত্রিশশো টাকা হইলেই ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা। ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের ফোন, পাশাপাশি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আছে, যেটা চার হাজার চুয়াত্তর টাকা হইলে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আমি বলবো এই ফোনটা তাদের জন্য যারা হচ্ছে একেবারে অল্প প্রাইসের মধ্যে, অল্প দামের মধ্যে আপনার সুন্দর দেখতে লুকিং যেমন একটা ফোন চাচ্ছেন, তেমনি করে হচ্ছে ভালো ফিচার সহ ছয় একশো আঠাইশ ছয় একশো আঠাশ চোদ্দ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে।
প্রসেসরও কিন্তু ভালো ভাইয়া, জি এইটি ওয়ান, ষোলো হাজার পাঁচশো টাকা
এবং কিস্তিতে নিলে আপনি বত্রিশশো অথবা চার হাজার টাকা দিয়েই দুইটা ভেরিয়েন্টের ফোন আপনি নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
এটা ছয় মাসের পর্যন্ত কিস্তিতে নেওয়া যাবে।
ছয় মাস পর্যন্ত হবে, বিশ বিশ হাজার টাকার নিচের ফোন ছয় মাসের কিস্তি হবে।
ওকে, এটা দিয়ে কি গেমিং টেমিং করা যাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট জি এইটি ওয়ানের গেমিং প্রসেসর দেওয়া আছে, সমস্যা নেই।
ওকে, ব্যাটারি কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি
ওকে, আচ্ছা, তো এটার হচ্ছে আপনারা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে কি অফার দিচ্ছেন ভাই এই ফোনের সাথে?
ভাইয়া। এই ফোনটা যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেবে, এখানে J B L speaker, video stand, Lenovo neckband, buds, এখান থেকে দুইটা পাবে, ক্যাশে নিলেও পাবে, কিস্তিতে নিলেও পাবে।
হুম হুম
পাশাপাশি যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে চান ছয় জিবি আর হলো আট জিবি, এখান থেকে যে কোনো একটা পাবে, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট যা আছে সব পাবে।
এখান থেকে যে কোনো একটা। হ্যাঁ, ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ভাই নেক্সট আমাদের কোন ফোনই দেখাচ্ছেন?
নেক্সট যে ফোন দেখাবো, কাস্টমার যদি চিন্তা করে যে আমার একটু ব্যাটারি বেশি লাগবে, তাদের জন্য হচ্ছে একটা ফোন, যেটা হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন, মাত্র চৌত্রিশশো টাকায়।
চৌত্রিশশো টাকায় ছয় হাজার এমএইচ, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন চৌত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
এটার মধ্যে ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা কোন ডিজাইন আপনারা তো সবাই জানেন, আর কি বলবো। তো ছয় হাজার এমএইচ এর ব্যাটারি এবং স্টোরেজটা থাকছে একশো আঠাশ জিবি।
ভাইয়া চার জিবি প্লাস চার জিবি, আট জিবি, একশো আঠাশ জিবি র্যাম রোমের ফোন বারো হাজার চারশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। এই ফোনটা হেলিও জি এইটি ওয়ানের প্রসেসর দেওয়া আছে, ইনফ্রারেড ক্যামেরা, টিবিএসি কন্ট্রোল করা যায়, পাশাপাশি কোনো ধরনের সিম এবং ইন্টারনেট ছাড়া পাঁচশো মিটার দূরত্বে ফ্রি কলে কথা বলা যায়।
ওকে, আচ্ছা, তো dual speaker।
Hundred percent dual speaker, hundred twenty হার্জের refresh rate দেওয়া আছে।
ওকে, চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, কিস্তিতে নিলে চৌত্রিশশো টাকা।
বারো হাজার চারশো নিরানব্বই টাকা, মাত্র চৌত্রিশশো টাকা জমা দিলেই হবে।
এটার সাথে কি অফার দিচ্ছেন ভাই?
এই ফোনটা যারা আমাদের এখানে নেবেন, এখানে J B L speaker, video stand, Lenovo neckband, এখানে আপনার বাডস আছে, এই কয়টা থেকে আপনি যে কোনো দুইটা নিতে পারবেন ক্যাশে। কিস্তিতে নিলে এখান থেকে একটা পাবে, ম্যান্ডেটরি গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে, ঢাকা বিডি ব্লগসের গিফট থাকবে।
ওকে, জোস জোস। এই ফোনটা দেখে নিলাম।
এরপর যে ফোন দেখাবো মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
কত ভাই?
পঁচিশশো টাকা হলে ফোন কেনা যায়, স্মার্টফোন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা নিয়ে আসলে ছয় মাসের কিস্তিতে Tecno Spark go to নিতে পারবেন।
পঁচিশশো টাকা হলেই। ওয়াও, এটা দেখতেও তো সুন্দর ডিজাইনটা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। পাশাপাশি কিন্তু এই ফোনে আপনার one hundred and twenty hertz, পাশাপাশি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের battery, dual speaker, punch hole cutter camera, free link সুবিধা, পাশাপাশি ইনফ্রারেড ক্যামেরা, টিবিএসি কন্ট্রোলের সুযোগ, পেছনে টু কে ভিডিও, সামনেও টু কে ভিডিও। মানে চিন্তা করা যায় দশ হাজার টাকার একটা ফোনে সামনেও টু কে ভিডিও করা যায়, পেছনেও টু কে রেজলিউশনে ভিডিও করা যায়।
হুম ওকে, একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেই, কারণ হচ্ছে ব্রাইটনেসটা বাড়ালে দেখা যাবে যে ক্যামেরাটা আরো সুন্দর লাগছে। দেখেন দাম কিন্তু বেশি না, একদম কম দামের মধ্যে পাচ্ছেন।
ভাইয়া যেটা তিন জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, পঁচিশশো টাকা জমা দিলে নিতে পারবেন। চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা, যেই ফোনটা মাত্র সাতাইশশো পঁচিশ টাকা জমা দিলে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র বিকাশের লেনদেন থাকলেই হবে।
ওকে, দুর্দান্ত। এই কয়টা কালার পাওয়া যাবে এটা?
এই ফোনটার হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন আছে, গ্রিন এডিশন আছে, গ্রে এডিশন আছে, হোয়াইট এডিশন আছে, চারটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, দামে তো কম ভাই, গিফটে কি কম থাকবে নাকি আবার?
ভাইয়া গিফটে কোনো কম থাকবে না, গিফটে কোনো কমতি নাই। এই ফোন যারা আমাদের এখানে নেবেন, J B L speaker, video stand, Lenovo neckband, buds, এখান থেকে দুইটা নিতে পারবেন ক্যাশে, কিস্তিতে এখান থেকে একটা, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে আপনার গিফট কিন্তু আপনি বলে কয়ে তারপর চেয়ে নিয়ে যাবেন।
ওকে, তো মোটামুটি আমরা কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। ভাইয়া আমাদেরকে আবার একটু বলে দিবে যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে।
শুধুমাত্র আপনার বিকাশ লেনদেনের যে সিম সেটা নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ডটার সাথে নিয়ে আসবেন এবং আপনার ফ্যামিলি মেম্বার, বাবা মা, ভাই বোন, স্ত্রী, যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের অরিজিনালটা দুই পাশের ছবি তুলে নিয়ে আসবেন। কোনো ধরনের ফটোকপি কিন্তু অ্যালাউ না। এগুলোই থাকলে আপনি যে কোনো ফোন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন, সাথে কিন্তু বাংলাদেশের সেরা গিফটের অফার।
ওকে, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের দুই নম্বর গেটের ঠিক অপোজিটে যে মার্কেটটা মিরপুর শপিং সেন্টার, সামনের লিফট দিয়ে লিফটের পাশে উঠলেই শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপে আসলে টেকনো উইনফোনি টেলিকম পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
ওকে।
আসসালামু আলাইকুম।